প্রেম বা ভালোবাসা যাই বলুন না কেন, এটা সবার জীবনেই কম বেশি আসে এবং অনেকে সেটা ভালোভাবে গ্রহণ করে, আবার কেউ গ্রহণ করেও না। অর্থাৎ প্রেমকে কেউ ত্যাগ করে, কেউ গ্রহণ করে। কিন্তু আশ্চর্যের বিষয়, অনেক ক্ষেত্রে দেখা যায় যে প্রেম কারো কারো জীবনে আসে, ভেঙে যায়, আবার সেই হারিয়ে যাওয়া প্রেম ফিরে আসে। তবুও প্রেমিক বা প্রেমিকা তাদের দুজনের একজন কোনো কারণে বা কোনো যুক্তি দেখিয়ে সে প্রেমকে প্রত্যাখ্যান করে। নমস্কার, আমি কুন্তল, আপনারা আছেন গল্প জগতে। আপনারা যারা আমার গল্প শোনেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। আজ শুনবেন এক মিষ্টি অথচ খুবই বিরহের প্রেমের গল্প, ব্যার্থ প্রেম। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গল্পটিতে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। শুনতে থাকুন, পাশে থাকুন Galpo Jagot. সৌরভ তখন সবেমাত্র টিউশন পড়ানো শেষ করে হাত মুখ ধুয়ে ভাবছে কিছু খাওয়া দরকার। এমন সময় ফোনটা বেজে উঠল। হ্যালো, কে বলছেন?
আমি শুভ্রা।
তা এত বছর পর কি মনে করে?
আসলে কাল আমার বিয়ে।
সে কি, কালকে তোমার বিয়ে? আমি তো ভেবেছি এতদিন তোমার ছেলে মেয়ে স্কুলে পড়ছে, আর তুমি কি না এখন বিয়ে করছো? স্ট্রেঞ্জ। এতদিন তাহলে বাড়িতে কি করেছো? নাকি দশ বারো জন বয়ফ্রেন্ড বানিয়ে সবার সাথে আমার সাথে যা করেছো সেরকম একটু মজা করছিলে?
আমাকে কি ভাবো বলো তো? আমি সবার সাথে খেলা করি? আমার শরীরে মন বলে কি কোনো জিনিসই নেই?
শোনো, তোমার কি আছে আর কি নেই সেটা দশ বছর আগেই বুঝে গেছি, তাই আমাকে সব বোঝাতে এসো না প্লিজ। যাই হোক, ফোন কেন করেছো সেটা তাড়াতাড়ি বলো, আমি ব্যস্ত আছি।
তুমি তো একাই সব বলে যাচ্ছ, আমাকে তো বলতেই দিচ্ছ না কোনো কথা।
এই শোনো, তোমার সাথে আমার কোনো কথা নেই, বহুদিন আগেই তা শেষ হয়ে গেছে। নতুন করে তোমার সাথে আমার আর কোনো কথা থাকতে পারে না। যদি বলো বিয়ের কথা তবে বলবো নিমন্ত্রণের দরকার নেই, কারণ বহুদিন হয়ে গেছে আমি কোনো বিয়ের অনুষ্ঠানে অ্যাটেন্ড করি না, তাই তোমার বিয়েও অ্যাটেন্ড করতে পারবো না, সরি।
আমি আমার বিয়েতে আসার জন্য তোমাকে ফোন করিনি। শোনো, কালকে তো আমার বিয়ে, তাই ভাবলাম এই ব্যাচেলার লাইফে শেষবারের মতো তোমার সাথে কিছু মুহূর্ত কাটাই। আর আমি অলরেডি বাড়ি থেকে বেরিয়ে গেছি, তাই তুমি যদি একটিবার আমার সাথে দেখা করো তাহলে আমার আশাটা পূর্ণ হয়। প্লিজ না করো না।
ঠিক আছে, আমি আসছি। কোথায় আছো বলো?
আমি চৌরাস্তাতে দাঁড়িয়ে আছি।
ঠিক আছে, তুমি ওখানে থাকো, কিছুক্ষণের মধ্যে যাচ্ছি। সৌরভ আর শুভ্রার সেই কলেজ লাইফ থেকে প্রেম। কলেজ শেষেও অন্যান্য প্রেমিক যুগলের মতো তাসের ঘর হয়ে ভেঙে পড়েনি ওদের প্রেম। কিন্তু প্রবলেম ক্রিয়েট করলো সৌরভের দারিদ্রতা আর অত্যন্ত কঠোর জেদ, এবং অ্যাট লাস্ট মোমেন্ট ওদের প্রেমটাও ভেঙে যায়। সৌরভ যাচ্ছে শুভ্রার সাথে দেখা করতে। এখন দেখার শেষমেশ সব কিছু ঠিক হয়ে ওদের প্রেমটা সাকসেস হয় না ব্যার্থ প্রেম হয়েই রয়ে যায় দুটো প্রেমিক যুগলের হৃদয়ে। সৌরভ তার বুলেট গাড়িটা নিয়ে পৌঁছে গেল চৌরাস্তার মোড়ে। দেখল শুভ্রা দাঁড়িয়ে আছে। সৌরভ গাড়িতে বসা অবস্থাতেই বলল, তারপর বলো, এত বছর পর আমাকে ডাকলে কেন?
তোমার সাথে একান্ত কিছু সময় কাটাবো তাই।
কাল তোমার বিয়ে আর আজ রাতে অন্য একজন পুরুষের সাথে সময় কাটাতে চাইছো? এটা যদি তোমার হবু শ্বশুর বাড়ির লোক জানতে পারে তাহলে তোমার বাড়ির বা পরিবারের কতটা ক্রাইসিস নেমে আসবে ভাবতে পারছো?
কেউ জানতে পারবে তারপর তো।
তোমার কি মনে হয় তুমি যে বাড়ি থেকে বেরিয়েছো সেটা কেউ দেখেনি?
বিশ্বাস করো কেউ দেখতে পায়নি। আর দেখবে কি করে, সবাই তো বিয়ের কাজ নিয়ে ব্যস্ত আছে।
তবুও বলবো, আমার সাথে কোথাও যাওয়ার আগে ভালো করে আরেকবার ভেবে নাও। বাই চান্স কেউ যদি একবার দেখে ফেলে আর সেটা যদি সে তোমার বাড়ির লোককে বলে দেয় তাহলে কিন্তু ভীষণ প্রবলেম হবে।
আমি সব ভেবেছি, তুমি এত টেনশন করো না তো, কিচ্ছু হবে না।
বেশ, টেনশন করবো না, কিন্তু তুমি কেন বিয়ের আগের রাতে আমার সাথে সময় কাটাতে চাইছো সেটাই তো আমি বুঝতে পারছি না।
এই মোমেন্টে তোমার কিচ্ছু বুঝতে হবে না, তুমি শুধু যে কোনো একটা রেল স্টেশনে চলো, ওখানে গেলেই সব বুঝতে পারবে। ওকে?
কথাটা শেষ করেই বুলেটের পিছনে উঠে বসলো শুভ্রা। সৌরভ আর কিছু বলতে পারল না। গাড়িটাকে সোজা একটা রেল স্টেশনের কাছে নিয়ে গিয়ে থামালো।
গাড়ি থেকে নেমে শুভ্রা প্ল্যাটফর্মের একটা বেঞ্চে গিয়ে বসলো। সৌরভ ও শুভ্রার পাশে বসলো। তারপর শুভ্রাই প্রথম বলল,
আমি এখানে আমাদের হারিয়ে যাওয়া প্রেমের স্মৃতিটাকে রিপিট করতে এসেছি।
What? Repeat করবে এর মানে কি?
কেন, রিপিটের অর্থ জানো না?
সেটাই তো বলছি, এটা কি সিনেমা যে রিমোটের সাহায্যে আবার সিনগুলো ব্যাক করবে? এটা আমাদের বাস্তব জীবন। এই জীবন থেকে যেটা হারিয়ে যায় সেটা আর ফিরে আসে না। যেরকম আমরা প্রত্যেকেই জানি, চোখ থেকে জল একবার বেরিয়ে গেলে সেই জল কোনোভাবেই চোখে ফিরিয়ে নেওয়া যায় না।
থাক, তোমার আর আমাকে জ্ঞানের ভাষণ দিতে হবে না। তুমি যেটা বলছো সেইটুকু বোঝার মতো না বয়স আর বুদ্ধি দুটোই আমার হয়েছে। আমি রিপিট করতে চাইছি, মানে এটা নয় যে আমরা যখন দুজন রিলেশনে ছিলাম তখন যা যা করেছি এখন আবার করব। আমি শুধু চাইছি আমাদের দুজনের কাটানো সুন্দর মুহূর্তগুলো এই নির্জন জায়গায় রিয়েলাইজ করি। জাস্ট এইটুকুই তো সিন।
বেশ, বুঝলাম, তাহলে তুমিই প্রথম বলো।
তোমার মনে আছে প্রথম তোমার সাথে আমার কিরকম মোমেন্টে দেখা হয়েছিল? আমি কলেজের বারান্দায় সিঁড়ি থেকে নামছিলাম আর তুমি ওপরের দিকে আসছিলে। হঠাৎ আমরা দুজনে দুজনের গায়ে ধাক্কা লেগে দুজনাই পড়ে যাই। আহ, কি লাগলো! চোখে দেখতে পাও না নাকি চোখ দুটোকে বাড়ি রেখে এসেছো? অদ্ভুত অন্ধের মতো লাফিয়ে উঠছে।
আমার চোখটা না হয় বাড়িতে রেখে এসেছি, তোমার চোখ তো সাথে করে এনেছ। তাহলে তুমি কেন আমায় ধাক্কা মারলে? আমায় দেখে সরে যেতে পারতে, সেটা করলে না। তুমিও যেমন আমায় ধাক্কা খেয়াল করোনি, আমিও তেমনি তাড়াহুড়ো করে উঠতে গিয়ে তোমায় দেখতে পাইনি। তো দোষটা আমাদের দুজনেরই। তো প্লিজ, দুজনের দোষ আমার একার ঘাড়ে চাপাবে না। ক্লিয়ার?
রাবিশ। জানো, তোমার আমার সেই প্রথম দেখার মুহূর্তটা চিরকাল আমার মনে থাকবে। দুজনের সেই একটা মিষ্টি ঝগড়া দিয়ে প্রথম পরিচয়। আচ্ছা, তোমার কোনো সুন্দর মুহূর্ত মনে পড়ে না?
হ্যাঁ, মনে পড়বে না কেন? অবশ্য এতদিন সত্যি আমার স্মৃতি থেকে সব মুছে গেছিল, তোমার বলাতে আবার মনে পড়ে গেল। আমি ওই ঝগড়ার পর তোমার দিকে হা করে তাকিয়ে থাকতাম, আর তুমি শুধু ভেংচি কাটতে।
এই শুভ্রা, ওই দেখ, সেদিন যে তোর সাথে ধাক্কা লাগলো আমাদের রোমিও, ওর পর থেকে ক্লাসে এসে তোর দিকে তাকিয়ে থাকে, কিন্তু তুই তো ফিরেও তাকাস না একবার। হায়, যদি আমার দিকে একবার তাকাতো না, ওহ আমি তো গিয়ে জাপটে ধরতাম।
সত্যি?
সত্যি সত্যি, তিন সত্যি।
তাহলে এক্ষুনি গিয়ে ধর গে যা, কে বারণ করেছে?
না না বাবা, আমাদের রোমিও তোমার প্রেমে মজনু হয়েছে বন্ধু, তাকে আমি কি করে ছিনিয়ে নি বল?
হুম, রোমিও, তোদের চোখে গুলোতে না ছানি পড়েছে, একটা চোখে ডাক্তার দেখা, তাহলেই দেখবি সব ঠিকঠাক দেখতে পাচ্ছিস, আর কখনো ভুলভাল দেখবি না। ওকে তোদের কোন দিক থেকে রোমিও লাগে বুঝে পাই না বাবা। এই তো দেখতে চুলগুলো লেডিসের মতো বড় বড়, তাল গাছের মতো লম্বা আর বাঁশের মতো চেহারা, দেখে মনে হয় তাল পাতা সেপাই। সে নাকি আবার কলেজের সব মেয়েদের ক্রাশ। হুম, এই শোন, প্রেম করার হলে না তুই গিয়ে কর যা। আর একটা মেন পয়েন্ট কি বলতো, এরকম হাদা কেষ্টর মতো হা করে কারোর দিকে তাকিয়ে থাকলে না তাকে প্রেমিক বলে না।
বাবা, তাহলে তোমার জন্য ওকে কি করতে হবে? কলেজের ছাদ থেকে লাফ দেবে?
তা কেন, যদি সত্যি আমাকে ভালো লাগে তাহলে ফেস টু ফেস এসে আমাকে ভালোবাসার কথা ওই রকম ভাবেই বলবে, ওরকম ভাবে তাকিয়ে থাকার কোনো মানে নেই। তারপর যখন ক্যান্টিনে সবার সামনে তুমি আমায় বললে,
I love you Shubhra, আমি তোমাকে সত্যিই খুব ভালোবাসি। তুমি কি আমায় আপন করে নিতে পারবে?
আমিও তোমাকে ভীষণ ভালোবাসি সৌরভ। আমি শুধু চেয়েছি তুমি সবার সামনে আমাদের রিলেশনটাকে অ্যালার্ট করো, জাস্ট এটাই। আমার এই দিনের কথা মনে করে আনন্দে আমার চোখ থেকে জল গড়ায়। সৌরভ, আমাদের দুজনের রিলেশনে সব থেকে ফানি মোমেন্ট কোনটা বলো তো? মনে আছে? তোমার বাইকে করে কিছুটা দূর যাওয়ার পরে বাইকটা বন্ধ হয়ে গেল। তারপর আমি তোমাকে বললাম, কি হলো, থামলে কেন, গাড়ি থামলো কেন, এখনো তো পার্ক অনেক দূর।
মনে হচ্ছে গাড়ির তেল শেষ হয়ে গেছে।
তাহলে এখন কি করবে? রাস্তায় দাঁড়িয়ে থাকবে, পার্কে যাবে না?
এই শোনো না, একটা কাজ করি, মানে একটু করো, হ্যাঁ, তুমি একটু বাইকটাকে পেছন দিক দিয়ে ঠেলো আর পেট্রোল পাম্প পর্যন্ত চলো, ওখান থেকে তেল ভরে আবার যাবো, ঠিক আছে? হ্যাঁ, আমিও তোমার সাথে ঠেলবো, কেমন?
পাগল নাকি? আমাকে কি তোমার কুলি পেয়েছো?
বাবা, ভালো বলেছো তো। সামান্য একটু গাড়ি ঠেলতে বললাম আর তাতেই কুলি মনে করলে নিজেকে। তবে কি জানো, একটা কথা মাথায় রেখো, কুলি হোক বা ম্যাথর বা মুচি, কোনো মানুষকেই অবহেলা করা উচিত নয়, কারণ প্রত্যেকটা মানুষই সমাজের একটি অঙ্গ। আর একটা কথা কি জানো তো, ওই কুলিরা আছে সেজন্য তুমি জিনিসপত্র ওদের মাথায় চাপিয়ে দিয়ে নিশ্চিন্তে হেঁটে যেতে পারো। আবার ওই মুচি মেথর আছে বলেই আমাদের সব মলমূত্র পরিষ্কার হয়, তা নাহলে কিন্তু পরিষ্কার করার কোনো লোক নেই। যাই হোক, এরপরে আবার বেশি বললে বলবে জ্ঞানের কথা বলছে। জ্ঞান দিচ্ছি না, শুধু এটুকু মনে করাচ্ছি যে কোনো মানুষকে অবহেলা করা উচিত নয়, কেমন? কিন্তু এবার ব্যাপারটা হচ্ছে যে গাড়িটার তেল শেষ হয়ে গেছে বলেই না ঠেলতে বললাম। আর তাছাড়া দুজন মিলে ঠেলে পাম্প পর্যন্ত না নিয়ে গেলে তেল ভরবো কি করে? হ্যাঁ, আর তেল না ভরলে গাড়িটা চলবেই বা কি করে? হুম,
আমি এত কিছু জানি না, এই ঠেলা গাড়ি চালানো মানুষগুলোর মতো পিছন দিয়ে গাড়ি আমি ঠেলতে পারবো না, ব্যাস।
তাহলে আর কি, এখন একটাই কাজ করার বাকি আছে। হয় তুমি একটা নতুন বয়ফ্রেন্ড জোগাড় করো, তাকে বলে গাড়ি ঠেলবো, নয়তো আমি একটা গার্লফ্রেন্ড জোগাড় করি, তাকে বলে গাড়ি ঠেলা করাবো। তাই তো?
এই, একদম এসব কথা বলবে না। তোমাকে ছাড়া আমি অন্য কারোর কথা ভাবতেই পারি না। আর তুমিও অন্য কোনো মেয়েকে ভালোবাসা তো দূরের কথা, যদি অন্য কোনো মেয়ের দিকে তাকিয়ে দেখো, তোমাকে ফার্স্ট মার্ডার করব আর তারপর ওই মেয়েকে। এই কথাটা না সব সময় মনে রাখবে।
ঠিক আছে ঠিক আছে, আগে গার্লফ্রেন্ড বানাই, তারপর না হয় মার্ডারটা করবে। কিন্তু বিষয়টা হচ্ছে এভাবে এখানে আর দাঁড়িয়ে থাকা যাবে না, গাড়িটা তোমায় ঠেলতেই হবে, নইলে কিন্তু। সব কথাই মনে করলে, কিন্তু আমাদের রিলেশনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্টটাই বললে না।
সেটা কি?
কেন ভুলে গেলে? কলেজ শেষের পর কিছু টিউশন পড়ানো শুরু করেছি, তখন একদিন তুমি এসে আমায় বললে।
শোনো সৌরভ, বিএ পাস তো অনেক দিন হলো হয়ে গেছে, আর আমি যেরকম স্টুডেন্ট তাতে আমার দ্বারা এম এ করা কোনোভাবেই সম্ভব না। বাড়ি থেকে বিয়ের জন্য ছেলে দেখছে, তাই বলছি তুমি একবার বাবা মায়ের সাথে কথা বলো।
ঠিক আছে, কালকে যাব।
ভেতরে এসো। বাবা, এই হলো সৌরভ, আমার বন্ধু, এর কথাই তোমাকে বলেছি। আর সৌরভ, ইনি হলেন আমার বাবা, আর এই হলো আমার মা। মা কম, বন্ধু বেশি।
বসো।
ধন্যবাদ কাকু।
তারপর কি করা হয়?
আসলে চাকরির বাজার তো আপনি জানেনই, তাই বৃথা চাকরির আশা না করে কিছু মাস হয়েছে টিউশন পড়াই।
টিউশন? ওটা করে জীবন চলবে? বাড়িতে কে কে আছে?
আমার বাবা নেই, মা আছে।
Very sad. কিন্তু মুশকিলটা কি জানো, বাড়িতে এখন তোমরা দুজন আছো, মা ছেলে কোনো রকমে না হয় টিউশনের টাকায় সংসার চালিয়ে নিচ্ছ, কিন্তু বিয়ের পর তো তিনজন হয়ে যাবে, দু বছর পর একজন বেড়ে যাবে, আর একজন বেড়ে যাওয়া মানে খরচটাও বেড়ে যাবে, তাই না? তো এই ব্যাপারটা তো ভাবতে হবে, কি ঠিক কি না?
জানি ধীরে ধীরে খরচ বেড়ে যায়, আমি আরো বেশি টিউশন ধরার ব্যবস্থা করছি।
রাখো তোমার টিউশন, দিন রাত কি শুধু টিউশনই পড়াবে? তাহলে ফ্যামিলিকে সময় দেবে কখন? তোমার যোগ্যতা আমার বোঝা হয়ে গেছে। শোনো, অনেক কিছু করেছো, আর তোমার কিছু করতে হবে না। এবার আমি যেটা বলছি সেটা করো। বিদেশে আমার নিজের বন্ধু থাকে, তুমি ওখানে জব করো, তোমার সাথে শুভ্রাকেও পাঠিয়ে দেবো। আর খরচার কথা ভাবো না, ওটা আমি দিয়ে দেবো। মেয়ে যখন কাদায় নেমেছে তখন তো বাবা হয়ে আমাকেই মেয়ের পা ধুয়ে দিতে হবে, তাই না?
আপনার কথা শুনলাম, এবার আমি কিছু বলবো।
তুমি আর কি বলবে, তোমাদের মতো হা ঘরের ছেলেদের আর কি বলার আছে?
কাকাবাবু, আপনি ভুল করছেন। আমি আমার মাকে ছেড়ে একা একা কোথাও যাব না।
ঠিক আছে, তোমার মাকে না হয় মাসে মাসে সংসার চালানোর টাকা দিয়ে দেবো, ওকে?
আপনি ভুল করছেন। আমি গরিব হতে পারি, কিন্তু ভিখারি নই। নিজের উপর বিশ্বাস আছে। এই টিউশন পড়িয়েই একদিন ঠিক উন্নতি হবে। আর তাছাড়া শুভ্রাও চায় আমি নিজে নিজের ক্ষমতায় আমি কিছু করি, অন্যের দয়া যেন কিছু না করি।
শুভ্রার কথা ছাড়ো, ও ছেলে মানুষ, চোখে রঙিন স্বপ্ন। তুমি যদি একটা প্লাস্টিকের ফুল ওর হাতে দাও না, তাহলে ও মনে করবে গাছে সদ্য ফোটা ফুল ওর হাতে দিয়েছ। কিন্তু দারিদ্রতা যখন সংসারে ঢুকবে না, তখন রঙিন স্বপ্নের ভালোবাসা মন আর মস্তিষ্ক দু জায়গা থেকেই পালাবে। আর সেই দারিদ্রতাকে তখন ঘর থেকে বার করতে আমাকেই টাকা ঢালতে হবে। তাই সবকিছু আগে থেকে ঠিক করে নেওয়া ভালো। যাই হোক, তুমি এখন ফাইনালি বলো কি করবে?
আমি তো বললাম মাকে ছেড়ে আমি কোথাও যাব না। তো আপনার টাকাও আমার চাই না, আপনার টাকায় মাকে খাওয়াবো না আর আমিও খাবো না।
এটাই তোমার শেষ কথা?
হ্যাঁ।
বেশ, তাহলে আমার শেষ কথা শুনে নাও। তোমার মতো এরকম টিউশন পড়ানো সামান্য কটা টাকায় কোন রকমই সংসার চালানো ছেলের কাছে আমি আমার মেয়েকে বিয়ে দেব না।
শুভ্রার সাথে তাহলে একটু কথা বলে নি, ও কি বলতে চায় একটু শুনি।
শুভ্রা আবার কি বলবে? ভবিষ্যৎ বোঝার মতো বয়স এখনো হয়েছে? হ্যাঁ, ওর এখনো ভবিষ্যৎ বোঝার মতো বয়স হয়নি। তাই আমার কথাই শেষ কথা। তুমি এখন মানে মানে এখান থেকে বেরিয়ে যাও, বিনা কারণে বসে থেকো না, লাভ নেই। আর একটা কথা, তুমি যদি সত্যি পুরুষ হও তাহলে আমার মেয়ের সাথে আজকের পর আর কোনোদিন কোনোভাবেই কোনো কারণে যোগাযোগ করবে না। ক্লিয়ার?
তোমার বাবা সেদিন কুকুর বিড়ালের মতো তোমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, কিন্তু তুমি সামনেও আসোনি আর সামান্যতম প্রতিবাদটুকু করোনি। সেদিনই বুঝেছিলাম তোমার ভালোবাসা কতটা গভীর ছিল। যাই হোক, আর তো সেই দিন নেই, আর যাকে কোনো কথাও নেই, অনেক রাত হয়েছে, বাড়ি যাও।
এখনো আমার কথা শেষ হয়নি,
আর কি বাকি আছে?
অনেক কিছু বাকি আছে।
বেশ বলো, তোমার শেষ না হওয়া কথা শুনি।
তুমি যেদিন আমার বাড়িতে বাবার দ্বারা অপমানিত হয়েছিলে সেদিনই আমার প্রতিবাদ করা উচিত ছিল, কিন্তু বিশ্বাস করো সেদিন আমি সত্যিই কিছু বুঝিনি। আমার জীবন থেকে আমি কি হারিয়ে ফেলছি। যখন বুঝেছি তখন তুমি আমার হৃদয় থেকে অনেক দূরে চলে গেছো। তাই সেদিনের সেই ভুলটা শুধরে নেব বলেই তোমাকে নিয়ে এখানে এসেছি।
মানে এসব তুমি কি বলছো? কিভাবে ভুল শুধরবে?
আমি বাড়ি থেকে ডিসিশন নিয়েই বেরিয়েছি যে আমার বাবা মার পছন্দ করা ছেলেকে নয়, বরং তোমাকে বিয়ে করব। আর তোমার যা রোজগার সেটা দিয়ে আমি আমার মন থেকে বুঝিয়ে নিয়েছি তোমায় ভালোবেসে চিরকাল তোমার সাথেই আনন্দে সংসার করব। কখনো কোনো বিষয় নিয়ে তোমাকে অভিযোগ জানাবো না। চলো এক্ষুনি আমরা কোনো মন্দিরে গিয়ে বিয়ে করি। কি হলো, দাঁড়িয়ে আছো কেন? চলো।
সত্যি ভালো ডিসিশন।
সত্যি কি তুমি আমার ডিসিশনে খুশি হয়েছো? তাহলে আর দেরি করো না, এখান থেকে তাড়াতাড়ি চলো।
ওয়েট ওয়েট, এত তাড়া কিসের? আমি তো এখনো কিছু বললামই না। আমি শুধু বলেছি তুমি যে ডিসিশন নিয়েছো সেটা ভালো, কিন্তু আমার ডিসিশন তো তোমাকে এখনো বলিনি। বসো, বলছি। শোনো, সেদিন তোমাদের বাড়ি থেকে চলে আসার পর সত্যি আমি ধীরে ধীরে বেশি করে ছাত্র পড়াতে শুরু করেছি। এখন আমার কাছে ছাত্র সংখ্যা প্রায় এক হাজারের কাছাকাছি। তোমার বাবা বলেছিল টিউশনের টাকায় সংসার কিভাবে চলবে, কিন্তু বিশ্বাস করো, ওই টিউশন পড়িয়েই দুটো গাড়ি কিনেছি, আমার ছোট্ট বাড়িটাকে ভেঙে বড় বাড়ি করেছি। আর এটা কিভাবে সম্ভব হয়েছে বুঝতে পারছো? আমি শুধু তোমার বাবাকেই নয়, এই সমাজের প্রত্যেকটা ব্যক্তিকে বোঝাতে চেয়েছি কোনো কাজকেই অবহেলা করা উচিত নয়। যেরকম একটা সুসবল গাছকে পরিচর্যার অভাবে ফুল ফল দেওয়া বন্ধ করে দেয় এবং কিছুদিনের মধ্যেই শুকিয়ে যায়, আর একটা রুগ্ন গাছকে সঠিকভাবে পরিচর্যা করলে ওই গাছটা একদিন তরতাজা হয়ে ফুল ফলে ভরিয়ে দেয়। ঠিক সেই রকমই যে কোনো কাজকে যদি কেউ একাগ্রতার সাথে কমপ্লিট করে এবং সবসময় কঠোর পরিশ্রম এবং সৎভাবে কাজ করে যায়, তবে সামান্য কাজও অনেক বড় আকার ধারণ করতে পারে। তোমার বাবা সেদিন আমাকে তাড়িয়ে কোনো অন্যায় করেনি, কারণ তার দিক থেকে সে ঠিক ছিল। কোনো মেয়ের বাবা চাইবে না টিউশন করে এমন একজনের সাথে তার মেয়ের বিয়ে হোক, কারণ সত্যি তো টিউশনে কোনো ভবিষ্যৎ নেই। আজ ছাত্র আছে, কাল তো নাও থাকতে পারে। আর কতজন ব্যক্তি দীর্ঘদিন ধৈর্য ধরে টিউশন পড়াতে পারে? তবে তিনি একটা জিনিস বুঝতে উঠতে পারেননি, টাকা দিয়ে মানুষ সুখ কিনতে পারে না, সুখ অনুভব করার বস্তু। দুটি মানুষের মনে যদি একই ভাব, একই মানসিকতা দুজনের মধ্যে বিরাজ করে, বা বলতে পারো সমতুল্য হয়, তবে তারা যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে সুখে থাকতে পারে। আর যদি দুজন ব্যক্তির মধ্যে দুজনার জন্য হৃদয়ের ফিলিং না থাকে, দুজন দুজনকে খুব অন্তর দিয়ে না ভালোবাসে, একজন একজনকে রেসপেক্ট না করে, তাহলে তারা অর্থ প্রাচুর্যের মধ্যেও দুঃখে বাস করে, তাদের জীবন দুঃখে পরিপূর্ণ হয়ে ওঠে। সম্পত্তির মাধ্যমে যদি মানুষ সুখের মুখ দেখত, তাহলে যাদের অর্থের অভাব নেই তারা দুঃখ কি জিনিস জানতই না, কষ্ট কিভাবে হয় তারা তা বুঝতই না।
শোনো, সেদিন যদি তুমি আজকের মতো তোমার বাবা মায়ের বিরুদ্ধে গিয়ে আমাকে বিয়ে করার ডিসিশন নিতে, তাহলে হয়তো তোমাকে বিয়ে করতাম, কিন্তু আজ আর তা সম্ভব নয়, কারণ সময় পেরিয়ে গেছে। আর যে সময় বয়ে যায় তাকে আর পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা যায় না। তোমার বাবা কোনো একজন ছেলের সাথে তোমার তো বিয়ে ঠিক করেছে, তাই না? কালকে তোমার বিয়ে, তার মানে সবকিছুই রেডি আছে। এখন যদি আমি তোমার কথায় তোমাকে বিয়ে করে অন্য কোথাও চলে যাই, তাহলে আমাদের কেউ ধরতে পারবে না, চিনতেও পারবে না, এটা ঠিক। কিন্তু একবার ভেবে দেখো, তোমার বাবা পাত্রপক্ষের কাছে কতখানি অপমানিত হবে, আর তুমি একজন সন্তান হয়ে জেনে বুঝে বাবা মাকে অন্যের কাছে অপমানিত করবে?
সেদিন তো বাবাও আমার ভালোবাসার দাম দেয়নি, তাহলে আজ কেন? আমি বা আমার বাবার সম্মান নিয়ে এত কেন কনফিউজড হব? তাছাড়া এই বিয়েতে আমার মতামত আছে কি না একবারও সেটা জিজ্ঞাসা করার প্রয়োজনও বোধ করেনি। তাহলে আমি বা তার কথা কেন ভাববো বলতে পারো?
বোকা মেয়ে, তোমার বাবা যে ভুল করেছে সেই একই ভুল যদি তুমিও করো, তাহলে তোমার বাবার তুমি তো একই হয়ে গেলে। আর তাহলে শুধুমাত্র তোমার বাবাকে দোষ দেওয়া যাবে না, কারণ তুমিও তো তোমার বাবার মতো একই ভুল করেছো। আর একটা কথা কি বলো তো, আমরা আজ যেটা করি তার ফল ভবিষ্যতে আমাদের ভোগ করতে হয়।
তার মানে কি বলতে চাইছো তুমি?
আমি বলতে চাইছি, আজ তুমি যদি তোমার বাবাকে রেসপেক্ট না করো এবং তার সম্মানকে কেয়ারলেসের মতো এড়িয়ে যাও, তবে আগামী দিনে তোমার সন্তানও তোমাকে রেসপেক্ট করবে না। কারণ তুমি যেরকম পরিস্থিতি তৈরি করবে, কোনো এক সময় সেই পরিস্থিতি তোমার সামনে দাঁড়াবে।
বুঝলাম, আমাকে জ্ঞানের কথা শুনিয়ে বিয়েকে অ্যাভয়েড করছো তাই তো? ঠিক আছে, আমাকে তো আমার বিয়ে করতে হবে না, শুধু একবার অ্যাটলিস্ট জড়িয়ে ধরো।
না, এটা সম্ভব নয়।
কেন? সামান্য এইটুকু জিনিসেও বাধা কেন?
বাধা এই কারণেই দিচ্ছি এবং তোমাকে জড়িয়ে ধরছি না, কারণ মানুষের ইন্দ্রিয় সবসময় এক অবস্থায় থাকে না। তাই তোমাকে জড়িয়ে ধরার পর আমার যে অন্য কিছু করতে আমার ইন্দ্রিয় রেসপন্স করবে না, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আর সেটা হলে যার সাথে তোমার বিয়ে, তাকে হিউমিলেটেড করা হবে, আর এটা ঠিক না। কারণ যদি অপরাধ করে থাকি তবে আমরা, সে বেচারা তো কিছুই জানে না।
তাই তোমার এই অনুরোধ আমি রাখতে পারছি না, সরি। যাই হোক, অনেক রাত হয়েছে, কয়েক ঘন্টা পর সকালও হবে নিশ্চয়ই। তুমি বাড়ি যাও, আর আমাকেও যেতে দাও। বিদায়। সৌরভ আর শুভ্রা দুজন দুদিকে তাদের ভবিষ্যতের পথে পা বাড়ালো। কেমন লাগলো আজকের গল্প? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, গল্পটিতে লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। শুনতে থাকুন, পাশে থাকুন Galpo Jagot. শুভরাত্রি।